গুড মর্নিং ফ্রেন্ড, আমি হচ্ছি রিয়া। তো দেখো সকালবেলা আমি চলে যাচ্ছি গাছে জল দিতে। তো এখন তো শীতকাল, গাছে শীতকাল কোথায়, শীত তো পড়েও নি সেরকমভাবে, যাই হোক তবুও গাছগুলো তো শুকিয়ে শুকিয়ে যায় মাটিগুলো, তো গাছে জল দেবো তাই জন্য চলে এসেছি বালতি করে, বালতি মগ সব নিয়ে চলে এসেছি যে গাছে জল দিতে। গাছে জল দিলে গাছগুলো কি সুন্দর সতেজ হয়ে যায়, এত ভালো লাগে দেখতে। দেখো দেখো আমি গাছে জল দিয়ে চলে এসেছি। এই যে বিছনাটা ঝেড়ে নিচ্ছি, এই ভালো করে ঝেড়ে নিয়ে এবার বালিশগুলো দিয়ে দেবো। আমার মেয়ে ঘরে থাকলে, এখন তো ছুটিতে আছে, তো ঘরে থাকলে ওই কিন্তু এগুলো মোছামুছি করে, পরিষ্কার করে। তো আমি মেয়েকে মোটামুটি সব কাজই শিখিয়ে রেখেছি, ও করতে পারে। মেয়েরা বড় হলে মায়েদের খুব উপকার হয়, তো সেরকমই আমার মেয়েও তাই, সবারই মেয়েরা তাই হয়, মায়েদের বন্ধুও হয় আর ভীষণ উপকারও কাজে লাগে। এবার ঘরে না থাকলে, ফাঁকা ফাঁকা থাকলে, এবার আমার মেয়ে তো ঘরে থাকলে বিরক্তও করে, তো কাজও করে দেয়। দেখো সব মুছে নেওয়ার পর ফাইনাল লুকটা কি সুন্দর লাগছে। তো যাই হোক ওর মোছা হয়ে গেছে, তো ওকে বললাম কিশমিশ ভেজানো জল খেয়ে নিতে, তো দিয়ে দিলাম। তোমরাও খেয়েও, ভীষণ উপকারী এটা, আমিও খাই। তো সিঁড়ির মধ্যে জামা কাপড়গুলো পড়ে রয়েছে, তো সেগুলো ভাঁজ করে রাখি। অবশ্য জামা কাপড় মেয়েই ভাঁজ করে, তো এগুলো আমিই করে দিচ্ছি, সব ওকে দিয়ে করাতেও তো কেমন লাগে।
সব কাজ করে চলে এসেছি, এবার ঝাড় দিতে। তো জানলার এখানটা খুব নোংরা পড়ে, তো ওখানটা ভালো করে ঝাড় দিয়ে আমি ঘরটাও ঝাড় দিয়ে নেব। দেখো আমার ঘর ঝাড় দিয়ে কেচে এবার আমি ছাদে যাচ্ছি জামা কাপড়গুলো মেলতে। নিচে তো রোদ আসে না, গরমকালে তো মেলে দিলেই শুকিয়ে যায়, কিন্তু শীতকালে তো শুকোতে চায় না, তাই ছাদে এসেছি জামা কাপড় মেলতে। আর ছাদে এত সুন্দর হাওয়া দিচ্ছে, জামা কাপড়গুলো শুকিয়েও যাবে তাড়াতাড়ি। দেখো কত জামা কাপড় কেচেছি। তো যাই হোক, এগুলো তো চলতেই থাকে। চলে এলাম নিচে, তো আমি করব চচ্চড়ি বানাবো। তো তার জন্য আমি কুমড়ো, আলু, সিম এগুলো কেটে নিয়েছি। এইদিকে আমি চা মেয়ের জন্য ম্যাগি করে দিলাম আর আমি চা করে নিলাম। আমার তো চা না খেলে চলে না, তো আমার মতন মনে অনেকেই আছো তোমরা। তো এই যে চলো চা খেয়ে নিই।
আমার নাম গাও তুমি, আমি তোমারি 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 নাম গাই, আমার নাম গাও তুমি।
তো আজকে করব আমি ভোগের মতন খিচুড়ি। তো তাই জন্য আমি ডালটা, মুগ ডালটা ভেজে নিয়ে ধুয়ে ভিজিয়ে রাখবো, চাল আর ডাল। তো সব সময় চাল যতটা নেবে ডালও ততটাই নেবে, পারলে একটু ডালের পরিমাণটা বেশি দেবে, তাতে খেতে খুব ভালো হয়। তো এই দেখো আমি জল গরম বসিয়ে দিয়েছি। তো এই যে আমি ডাল দিয়ে দিলাম, প্রথমে ডালটা দিয়ে দিলাম, তারপর আমি একটু ফুটে গেলে ডালটা, তারপরে চালটা দেবো। দেখো ডালটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেবো এর মধ্যে। আমি গোবিন্দভোগ চাল নিয়েছি।
করবে মরুভূমি, ভালোবাসা করে আশা তোমার অতল জল শীতল করবে মরুভূমি।
দেখো চালটা দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। এবার এর মধ্যে দেখো একটু ফুটে গেছে, তো আমি নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো।
জলে কেন ডাঙায় আমি ডুবতে রাজি আছি, যদি ভাসিয়ে তোলো তুমি, আমি তোমারি তোমারি।
তো এদিকে চাল ডালটা ফুটতে থাকুক, হলুদ দিয়ে সব দিয়ে। আর এদিকে আমি তেল গরম করে নিয়েছি, তার মধ্যে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর দিয়েছি টমেটো, আদা, জিরে, কাঁচা লঙ্কা বাটা। ভালো করে কষিয়ে নেব। দেখো কি সুন্দর কষে গেছে। এবার এই মশলাটা আমি যেখানে চাল ডালটা ফুটছে ওর মধ্যে দিয়ে দেবো। দেখো মশলাটার কি সুন্দর কালারটা এসছে। তো দিয়ে নেড়ে দেবো, দিয়ে আরেকটু ফুটিয়ে আমি ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। আর আমি তো এটা পরে ভয়েস দিচ্ছি, সত্যি ভোগের মতন হয়েছিল খেতে। এরকমভাবে করে তোমরা বানিয়ে আর কি তোমরা খেয়ে দেখো, অসাধারণ লাগে।
এসো স্বপ্ন ঘুমে, এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়, এই স্বপ্ন দু চোখ খুলে জেগে দেখা যায়, যদি নয়ন তারায় বসো তুমি, আমি তোমারি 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 নাম গাই, আমার
খিচুড়িটা খেতে আমাদের ঘরে সবাই ভালোবাসে, আমি, আমার মেয়ে, তারপরে হচ্ছে আমার বর, সবাই ভালোবাসি। তো এদিকে ঘি দিয়ে ঢাকা দিয়ে রাখলাম, পরে দেখাবো। তো এদিকে আমি লাবড়ার জন্য তেল গরম করে নিয়েছি, তার মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি, আর বড়িটা ভেজে নিয়ে আমি একবারে আলু সব সবজি দিয়ে আমি কষিয়ে নেব।
মেঘের পাহাড়ে চড়ো তুমি, আমি তোমারে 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 নাম গাই, আমার নাম গাও তুমি।
দেখো খিচুড়ি ফাইনাল লুকটা। তো দেখো আমি সব সবজি দিয়ে দিলাম, গাজর, সিম, মূলো, কুমড়ো, আলু সব দিয়ে দিয়েছি। আর এদিকে ফুলকপিটা ছোট ছোট করে কেটে নিয়েছি, একটু বেসন, নুন, হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এটা আমি তেলের মধ্যে দিয়ে লাল লাল করে ভেজে নেব।
আমার কিন্তু এরকম পিতপিতানি আছে, এই যে ছেটা পরে আমি কিন্তু বারবার মুছতেই থাকি, তাতে আমার মনে হয় বেশ কাজ করতেও সুবিধা হয় আর বেশ পরিষ্কারও লাগে। তো যেটা ধুয়ে মধ্যে মেখেছিলাম সেটাও ধুয়ে রেখে দিচ্ছি একবারে, তাহলে আমার আর বাসন বেশি জমে না আর কষ্টও হয় না। তো দেখো সবজিগুলো দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে নুন হলুদ সব দিয়ে দেবো। তো বেসনটা আমি ফ্রিজে রাখি, জায়গায় রেখে দিলাম, আমার ফ্রিজের মধ্যেই সব মশলাপাতি থাকে। তো দেখো এদিকে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আদা জিরে বাটা, তার সাথে একটু গোবিন্দভোগ চাল বেটে দিয়ে দেবে। সত্যি বন্ধুরা খেতে এত অসাধারণ লাগে, তোমাদের মুখে লেগে থাকবে খেলে। তোমরা একবার এরকমভাবে করে খেয়ে দেখো আর আমাকে কমেন্ট করে জানিও। এই যে আমি চাল বাটাটা দিয়ে দিলাম। আগে আমি আদা, জিরে, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে চাল বাটাটা দিয়ে দিলাম। আমি কিন্তু টমেটো দিইনি ওর মধ্যে। তো এদিকে দেখো আমার ফুলকপি ভাজাটাও হয়ে গেছে। পরে আমি একটা কাঁচা লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছিলাম। বা এই যে আলু সব সেদ্ধ হয়ে গেছে আমি দেখছি। এবার পালং শাকটাও দিয়ে দিলাম। আমি সেদ্ধ করে রেখেছিলাম পালং শাকটা, কিন্তু সেই জলটা আমি ফেলে দিইনি। ওই জলটা কিন্তু আমি মেয়েকে দিয়েছি, আমিও খেয়েছি, আর একটু রেখেছিলাম, এর মধ্যে দিয়েছি সেদ্ধর জলটা। দেখো লাবড়াটা প্রায় হয়েই এসছে। এবার এই যে আমি গ্যাস অফ করে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, ওপর দিয়ে ঘি দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেবো একটু, যাতে গন্ধটা এর মধ্যে ছড়িয়ে যায়। তো দেখো তো আজকে আমাদের ভোগের থালিটা তোমাদের কেমন লাগলো আমাকে জানিও। এই যে লাবড়া কি অসাধারণ লাগছে দেখতে, যেমনি লাগছে খেতেও তেমনি হয়েছে। আর এই যে খিচুড়িটা সত্যি ভোগের মতন লাগছে। আর ওদিকে হচ্ছে গিয়ে ফুলকপি ভাজা। তাহলে চলো আজকের মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। ততদিন সুস্থ থেকো।